পাকিস্তানকে হারিয়ে নয়বারের মতো Asian champion India Asia cup দুই হাজার পঁচিশ ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়েছে ইন্ডিয়া। বর্তমানে আসলে এটা এক্সপেক্টেড ছিল বর্তমান প্রেক্ষাপটে, কারণ ম্যান টু ম্যান কখনো কম্প্যারিজন হয় না ইন্ডিয়ার সাথে পাকিস্তানের। পাকিস্তানের দুই একজন ছাড়া, শাহিন শাহ আফ্রিদি, আবরার, এরপরে ফখর জামান ছাড়া বাকি কারোর সাথে আসলে ইন্ডিয়ার বর্তমান যে প্লেয়ার তাদের সাথে কোনো কম্প্যারিজন হয় না। পাকিস্তানের ব্যাটসম্যানরা অর্ধেক বল খেলে ডট, একটা ওভারের প্রথম বলে যদি ছক্কা মারে তাও ওই ওভারে সাত আট রানের বেশি আসে না, কারণ তারা সিঙ্গেল নিতেই জানে না। পাকিস্তানের কোনো প্লেয়ার আমি দেখেছি ফখর জামান ছাড়া বাকিদের দেখিনি। আর সালমান আগা, সালমান আলী আগা, ও কোন হিসেবে অধিনায়ক এবং কি জন্য খেলে, আমি আজকে মানে আশা করেছিলাম যে সে খেলবে না, তার জায়গায় হচ্ছে হাসান নওয়াজকে নেওয়া হবে, কিন্তু সে আজকেও দেখলাম যে সারা দিন শুধু সুইংগাম সাবাই, তার না আছে কোনো বোলিং, বোলিং করেও না, মাঝে মধ্যে দু একটা ম্যাচে করে, আর হচ্ছে ব্যাটিংয়ে তো আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। তাকে কেন যে দলে রাখলো অধিনায়ক হিসেবে, অধিনায়ক কোটায় কেন খেলতে হবে, অধিনায়ক তো সে বসে থাকতে পারতো। যাই হোক, ইন্ডিয়াকে অভিনন্দন, এটা এক্সপেক্টেড ছিল, সবাই আশা করেছিল। তিন ম্যাচে দেখায় তিন ম্যাচে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। আজকেরটা তাও মোটামুটি একটা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। আসলে ফলে এই যে প্রতিদ্বন্দ্বিতা যা হয়েছে এটা আসলে একটা ওভার হাইপের জন্য, এটা আসলে দুই দেশের মধ্যে একটা টেনশন কাজ করে যখনই খেলা হয়, সেটার জন্য এটা হচ্ছে একটু মানে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে। আদারওয়াইজ ইন্ডিয়ার সাথে বর্তমান ইন্ডিয়ার টিমের সাথে পাকিস্তান টিমের কোনো কম্পারিজন চলে না, এটা এক্সপেক্টেড ছিল, সবাই আশাই করেছিল এরকমই হবে। তো পাকিস্তান তিন ম্যাচে তিন ম্যাচ হেরে গেছে, দেখেন কি অবস্থা পাকিস্তান টিমের, কি অবস্থা ছিল একসময় পাকিস্তান টিমের, আজকে কি অবস্থা। আর ইন্ডিয়ার এক একটা ব্যাটসম্যান তাদের আসলে বলার অপেক্ষা রাখে না। আজকে অভিষেক শর্মাকে আউট করার পরেও মনে করছিল হয়তো আজকে কোনো একটা কিছু হতে পারে, ওই যে সারাদিন সারা রাত প্রস্তুতি নিয়েছে অভিষেক শর্মা, কিন্তু ওই যে আপনার পরীক্ষার খাতায় চলে আসলো কি তিলক ভার্মা। এটা বাস্তবতা। অভিষেক শর্মা উঠে গেছে একদমই শুরুতেই, কিন্তু আপনার কাজের কাজটা করে দিল তিলক ভার্মা, সাথে সঞ্জু স্যামসন কিছুটা সাথে ছিল কিছুক্ষণ। তো এই ইন্ডিয়াকে আসলে যদি রুখতে হয়, এই ইন্ডিয়াকে হারাতে হলে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ছাড়া আর কারো দ্বারা মনে হয় না সম্ভব। সাউথ আফ্রিকা কিছুটা হয়তো ফাইট দিতে পারে। পাকিস্তানের আসলে এখান থেকে আরো দশ পনেরো বছর ইন্ডিয়ার সাথে যখনই ম্যাচ হবে তখনই ইন্ডিয়ার সাথে এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট টেন পার্সেন্ট এরকম থাকবে, মানে টেন পার্সেন্ট পাকিস্তানের জেতার সম্ভাবনা হচ্ছে পাকিস্তান আনপ্রেডিক্টেবল, তাও সাথে টি টোয়েন্টি হলে। ওয়ান ডেতে আসলে কোনো কম্প্যারিজনই চলবে না। ওয়ান ডে হলে পাকিস্তান একশো ম্যাচ খেললে একশো ম্যাচ একশো ম্যাচ হারবে। বর্তমান যে টিম, যে প্রেক্ষাপট, ইন্ডিয়ার যে শক্তি, পাকিস্তানের যে টিম, এখন পাকিস্তানের আসলে কোনো প্লেয়ারকে প্লেয়ারই মনে হয় না, না হয় ছক্কা না হয় হচ্ছে আউট, সিঙ্গেল নেওয়ার কোনো অ্যাবিলিটি নাই তাদের মধ্যে। কোনো একটা প্লেয়ারের মধ্যে আমি দেখলাম না একটা প্রথম বল একটা চার মারে, তারপরে ওই ওভারে পাঁচ রান ছয় রান, মানে বাকি বলগুলো ডট।
আজকের ম্যাচটা দেখেন, প্রথম দশ ওভারে কত রান নিয়েছে, নব্বই রানের কাছাকাছি চলে গেছে এক উইকেটে মাত্র। পরের দশ ওভার সম্পূর্ণ খেলতেই পারেনি, কোন একটা অবস্থা পাকিস্তানের। তো এই টিম নিয়ে কেউ বা আশা করে ইন্ডিয়ার মতো এরকম হাই কোয়ালিটি একটা টিমের সাথে তারা ফাইট দিবে? যতটুকু দিয়েছে তাও শাহিন আফ্রিদি, ফাহিম আশরাফ প্রথম দিকে প্রথম চার ওভার পাঁচ ওভারে যা ভালো বল করেছে ওইটার বদৌলতে আসলে আপনার খেলাটা বিশ ওভার পর্যন্ত গিয়েছে। আর হারিস রউফের কথা কি বলবো, মানে দশ ম্যাচ খেললে দুই ম্যাচ ভালো করে আট ম্যাচের মধ্যে এরকম মার খায়। মানে শুধু স্পিড থাকলে তো হবে না, আপনার লাইন লেন্থ ঠিক থাকতে হবে, আদারওয়াইজ এখানে আপনি সার্ভাইভ করতে পারবেন না টি টোয়েন্টি হাই কোয়ালিটি টিমের সাথে। হ্যাঁ, বাংলাদেশ টিমের সাথে, আফগানিস্তানের সাথে হয়তো আপনার আপনার হচ্ছে গতির কারণে হয়তো তারা কিছুটা হয়তো ব্যাকফুটে চলে যাবে, কিন্তু হাই কোয়ালিটি টিম আপনার গতি এই যে একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ হলেও তারা কিন্তু ব্যাকফুটে যাবে না। আজকে দেখিয়ে দিয়েছে তিলক বর্মা, চার ওভারে পঞ্চাশ রানের উপরে আপনার Haris Rauf, premium fast bowler পাকিস্তানের, চিন্তা করে দেখেন এত লো স্কোরিং একটা ম্যাচের মধ্যে। তো ইন্ডিয়াকে অভিনন্দন, এশিয়ার টিম, এশিয়ান চ্যাম্পিয়ন নয়বারের মতো হাইয়েস্ট। আর পাকিস্তানের জন্য সমবেদনা বরাবরের মতোই এই।